উপস্থিত সম্মানীয় দ্বীনি ভাই সকল, আমি আপনাদের সামনে সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ দয়াতে আমরা সবাই এই জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি, তাই সকল বলুন আলহামদুলিল্লাহ। তার প্রশংসার পর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর হাজার হাজার দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দ্বীনি ভাই সকল, আমি আপনাদের সামনে আল কোরআনুল কারীম হতে দুটি আয়াত বা আয়াতের টুকরো পরিবেশন করেছি এবং একটি হাদিস পরিবেশন করেছি, সেটিকে সামনে রেখে আমার বক্তব্য করব ইনশাআল্লাহ। মূল বক্তব্যে যাওয়ার পূর্বে আপনাদেরকে সবা আপনাদের সকলকে আমি বলতে চাই যে আমরা সবাই জানি যে আরবির এটি কোন মাস। সবাই না জানলে হয়তো যারা অ্যারাবিক শিক্ষার সাথে যারা জড়িত তারা আমরা প্রায় জানি, এবং অন্যান্য মাসের নাম আমাদের মনে থাকে না, কিন্তু কয়েকটি আরবি মাস যে আছে সেই মাসগুলো আমরা বেশিরভাগ মানুষ মনে রাখি, সেটা ভুলি না। যেমন রমজান মাস আমরা সবাই জানি, যখন রমজান চলে আসে আমরা সবাই রমজান মাস মনে রাখি, তখন হয়তো ইংরেজি মাস আমরা ভুলে যাই। অনুরূপভাবে এই যে এই মাসটি, যে মাসটি প্রায় আজকে তিন দিন হয়ে গেছে, এই মাসটি হচ্ছে আরবির রবিউল আউয়াল। এই মাসের সাথে আমাদের ইসলাম ধর্মের সত্যি কথা বলতে এর অনেক ইতিহাস এর সাথে জড়িত। এক কথা ইসলামের সূচনা থেকে শুরু করে ইসলামের বিস্তার থেকে শুরু করে অনেক কিছু এর সাথে জড়িত রয়েছে। আর আমি একটু আগে আপনাদেরকে বললাম যে আমরা বেশিরভাগ মানুষ হয়তো এই মাসটির নাম জানি। আমি এই জন্যই বলেছি যে এই মাসটিতে আমরা সারা পৃথিবী জুড়ে একটা অন্যরকম হইচই আমরা দেখতে পাই। আমরা আশেপাশেও দেখতে পাচ্ছি যে যখন এই মাসটি যখন শুরু হয় বা এই মাসটি যখন আরম্ভ হওয়ার বেশ কয়েকদিন আগে থেকেই আমরা রাস্তাঘাটে, বাড়িতে, গাড়িতে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকমের ফেস্টুন ফ্ল্যাগ আমরা দেখতে পাই।
এবং আমরা সেখান থেকে বুঝতে পারি যে কোথাও না কোথাও এই মাসের সাথে কিছু না কিছু মানে জিনিস বা কিছু না কিছু ইতিহাস জড়িত আছে। সে সত্য ইতিহাস হোক অথবা সেটা বানানো কিছু ইতিহাস হোক, সেটা আলাদা কথা, কিন্তু ইতিহাস তো আছে এর সাথে। প্রিয় বন্ধুগণ, আমরা দেখতেই পাচ্ছি যে বিভিন্ন জায়গায় কি হইচই শুরু হয়ে গেছে এবং এটাকে নিয়ে বিভিন্ন জায়গায় আমাদের মুসলিম ভাইদের মধ্যে সাংগঠনিক রূপ নিয়ে সাংগঠনিক রূপে এরা আলোচনা, মিটিং ইত্যাদি বিভিন্ন জায়গায় হচ্ছে যে আগামী এই যে এই মাসের বারো তারিখ, অর্থাৎ আজকে পাঁচ তারিখ, বারো তারিখ বারো রবিউল আউয়াল, এই দিনটিকে আমরা কিভাবে উদযাপন করব। তারা মনে করেন যে এই দিনটি হচ্ছে ভীষণ একটি মহৎ দিন। নিশ্চয় আমিও মনে করি, আপনারাও মনে করেন যে এটি একটি মহৎ দিন। যদি সত্যিকার যদি এই দিনটির সাথে তারা তাদের যে ভাবনা, তাদের যে উদ্দেশ্য যদি সত্যি যদি সেই ইতিহাস যদি থেকে থাকে, তাহলে আমি আপনা আপনি সকলেই আমরা গর্বিত, সকলেই আনন্দিত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও আসলে আমাদের ইসলাম ধর্মের সাথে এই বারো রবিউল আউয়ালের কেমন সম্পর্ক আছে, এই বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে আমি চেষ্টা করব যথাসাধ্য সংক্ষেপ আলোচনা করা ইনশাআল্লাহ। প্রথমে আমি বলি আপনাদেরকে যে বারো রবিউল আউয়াল মানেই যে আমাদের মাথায় ঘোরাফেরা করে যেটি হচ্ছে নবী সাল্লামের জন্মদিবস। আর এই জন্মদিবসকে উদযাপন করতে গিয়ে আমরা মিলাদ করি, আমরা জুলুস বের করি, আমরা না করি আর কেউ করে, আমাদের কোনো মুসলিম ভাই সকল মধ্যে অনেকেই করে থাকেন, এবং এছাড়াও অনেক রকম আমরা আনন্দ উদযাপন করে থাকি। প্রথমেই আমাদেরকে এই দিনটি সম্পর্কে কিছু জানতে হবে যে আদৌ কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। পৃথিবীর সমস্ত মুআরিখ, সমস্ত ইতিহাসবিদ যারা ইসলামের ইতিহাস সম্পর্কে যারা অবগত, তারা সকলে এই ব্যাপারে একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারো রবিউলের ব্যাপারটা এটা সন্দেহজনক। এটা কেউ পরিষ্কারভাবে চ্যালেঞ্জের আকারে এই কথা জোর দিয়ে বলপূর্বক কোনো রেফারেন্স সহ কেউ বলতে পারবেন না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বারো রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন। এটি বিভিন্ন রকমের মত পাওয়া যায় বিভিন্ন মুআরিখদের মতে। কেউ বলেছেন রবিউল রবিউল আউয়ালের এক তারিখ, কেউ বলেছে দুই তারিখ, কেউ বলেছে তিন তারিখ, কেউ পাঁচ, সাত, নয়, দশ, এগারো, বারো, পনেরো, কেউ তো আবার রমজান মাসে বলেছেন। এক কথায় বিভিন্ন ধরনের মতামত মত পাওয়া যায়।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দিন এই ব্যাপারে সকলেই একমত, পৃথিবীর যত ইতিহাসবিদ আছেন সকলেই একমত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যুবরণ করেছেন বারো রবিউল আউয়াল, অর্থাৎ মৃত্যুর দিনটিতে এতে কোনো রকমের দ্বিমত নেই। কিন্তু জন্মের ব্যাপারে এখানে নানান মত পাওয়া যায়। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি ধরে নিচ্ছি ক্ষণিকের জন্য, তর্কের খাতির আমি ধরেই নিচ্ছি যে বারো রবিউল আউয়াল হয়তো নবী সাল্লাম জন্মগ্রহণ করেছেন, ভালো কথা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দিনটিকে মানে বারো রবিউলকে, এটিকে আমরা জন্ম দিবস হিসাবে বা খুব আনন্দের দিবস হিসেবে আমরা এটিকে উদযাপন করতে পারি কিনা, এই ব্যাপারে আমাদের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে কিছু আমাদেরকে জানতে হবে। যদি কোরআন এবং হাদিসের দৃষ্টিতে যদি পাওয়া যায় কোনো রকমের কোনো তথ্য, কোরআনের কোনো একটা আয়াত যদি পাওয়া যায় বা কোনো একটা সহিহ হাদিস যদি পাওয়া যায়, তাহলে আপনি আমি সবাই আমরা এই বারোই রবিউল আওয়াল আওয়ালকে আরো বেশি করে আমরা উদযাপিত করব। আর যদি না পাওয়া যায় তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। আর না হলে আমাদের এই ছোট ভুলের জন্য বা এই দিনটিকে আমরা যদিও একটু ভালো দিন হিসেবে আমরা মেনে নিই, বা কেউ অনেক কিছু অনেকে অনেক সময় অনেক রকম তর্ক করেন, তারা বিভিন্ন রকমের মতামত দেন যে বারো রবিউল আউয়াল নবী সাল্লামের জন্মদিন, যেহেতু নবী সাল্লাম হচ্ছেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ এবং নবীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী ও রসুল, অতএব তার এই তার এই জন্মদিনটাকে আমরা যদি উদযাপন করি তাতে অসুবিধা কোথায়? নিশ্চয় অসুবিধা আছে। ইসলাম ধর্ম কারো মত নিয়ে চলে না, ইসলাম ধর্ম কারো যুক্তি নিয়ে চলে না, ইসলাম ধর্ম চলে সম্পূর্ণরূপে কোরআন এবং নবী সাল্লামের জীবনের পুরো দিক দিকগুলোকে নিয়ে। প্রিয় বন্ধুগণ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই জন্মদিন আমরা পালন করব কিনা, আমরা একেবারে নবী সাল্লামের জীবদ্দশা থেকে আমরা কিছু জিনিস আমরা জানার চেষ্টা করব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জন্মগ্রহণ করার পরে বেশ কিছু বছর ধরে তিনি মক্কায় থাকলেন, মক্কাতে নবীও হলেন। নবী হওয়ার কয়েক বছর পর তিনি আবার প্রায় বারো বছর পর তিনি চলে গেলেন কোথায়? মদিনা হিজরত করে। এবার মদিনা হিজরত করে যাওয়ার পরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সেখানে দশ বছর জীবনযাপন করেছেন। এবার আমরা দেখব যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কোনো একটা দিক থেকে যে নবী সাল্লাম কখনো কি তিনি তার এই জন্মদিনের ব্যাপারে কোথাও কোনো ব্যাপারে কোনো সাহাবীর সামনে কোনো মানে কোনো একজন ব্যক্তির সামনে কি তিনি কোনো রকম ভাবে আলোচনা করেছেন বা তার কোনো আলোচনা পাওয়া যায়? আমরা আপনারা যদি সারা দিন রাত যদি খুঁজতে থাকি খুঁজতে থাকি, এমনকি আমি খুব দায়িত্ব সহকারে বলতে পারি কিয়ামত অবধি যদি আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার জীবদ্দশা তার জন্মদিনের ব্যাপারে যদি কোনো একটা রেফারেন্স যদি আমরা খুঁজতে চাই এবং কিয়ামত অবধি আমরা খুঁজে পারব খুঁজে পাবো না যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মদিনের ব্যাপারে কোনো একটা কথা কারোর সামনে বলেছেন, কোনো সাহাবীদের সামনে, তার কোনো নিকটবর্তী সাহাবী হোক অথবা তার কোনো দূরের সাহাবী হোক, কারোর সামনে কোনো রকমের আলোচনা করেছেন, অথবা তার খুব কাছের মানুষ, তার আপনজন, অর্থাৎ তার বাড়ির লোকজন, তার যে আজওয়াজে মুতাহহিরা অর্থাৎ নবী সাল্লামের স্ত্রীগণের মধ্যে তিনি কখনো কোনো ব্যাপারে আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আমরা কিয়ামত অবধি কোনো রকমের কোনো তথ্য খুঁজে পাবো না। এবার আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরপর তার মৃত্যুর পর সব থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর ইতিহাসে এই কথা বলতে আমি দায়িত্ব সহকারে বলতে পারি যে কিয়ামত অবধি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সব থেকে যত ভালোবাসা ছিল, যত মানুষ ভালোবেসেছে নবী সাল্লামকে, এমনকি আপনি আমি যতই ভালোবাসি না কেন নবী সাল্লামকে, কিন্তু আবু বকরের ভালোবাসার কাছে আমাদের ভালোবাসা একেবারে জিরো বললেই চলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর যতটা ভালোবেসেছেন, হয়তো পৃথিবীতে কিয়ামত অবধি এতটা ভালোবাসতে আর কেউ পারবেন না। এবার সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতেন, এত ভালোবেসেছেন যে তার কোন দিকটা আপনাদের সামনে বলবো, আজকে বলার দিনও না। সে নবী সাল্লামের একেবারে প্রথম সর্বপ্রথম তিনি যখন ইসলামের যখন দাওয়াত দিলেন মানুষের কাছে, তার তিনি যখন দাওয়াত পৌঁছালেন, যখন যেদিকে যায় সেদিকে নবী সাল্লাম প্রায় নিরাশ, কেউ তার দাওয়াত গ্রহণ করছে না, লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ নবী সাল্লামকে নবী হিসেবে বা আল্লাহ রাব্বুল আলামিনকে এক আল্লাহ হিসেবে কেউ যখন মেনে নিচ্ছে না, আর সেই ছোটবেলার বন্ধুর সামনে নবী সাল্লাম একবার শুধু বললেন, সঙ্গে সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে প্রথম ব্যক্তি যিনি কবুল করেছিলেন কোন রকমের চিন্তা ভাবনা ছাড়াই, সেটা হচ্ছে আবু বকর সিদ্দিক। নবী সাল্লামকে কি অন্ধ ভালোবাসতেন দেখেন। শুধু তাই নাই, তার অনেক দিক আছে। আপনি যদি হিজরতের ব্যাপারটা যদি শুধু দেখেন, আমরা আপনার এই জায়গাতে বসে বসে কাঁদবো যে আবু বকর কতটা কষ্ট করেছেন। প্রিয় বন্ধুগণ, তো যে আবু বকর সিদ্দিক এতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসেছেন এবং সমস্ত সাহাবীদের মধ্যে একজন জ্ঞানী সাহাবী এবং যথেষ্ট স্বনামধন্য, এক কথাই সবার থেকে উপরে, সমস্ত সাহাবীদের থেকে উপরে যে সাহাবীর সুনাম, তার দক্ষতা, এক কথায় সব গুণে গুণান্বিত যিনি, সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হলেন। নবীকে এতটা ভালোবাসলেন, নবী সাল্লামের জীবদ্দশায় নবী সাল্লাম মারা গেলেন, তো নবী তার প্রায় তিনি দুই বছর খেলাফত, মানে তার খেলাফত কাল ছিল প্রায় দুই বছর, অর্থাৎ তিনি শাসন করেছেন প্রায় দুই বছর। তো দুই বছর শাসক থাকার পরেও কোথাও তো আমরা কোনো একটা ইতিহাসে কোন রকমের কোনো একজন মুয়ারিখ, কোনো ইতিহাসবিদ কোন রকমের একটা ছোট তথ্য দিতে পারলেন না যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর ভালোবাসাতে তিনি কোথাও কোনোভাবে তিনি বলেছেন যে তার এই নবী সাল্লামের জন্মদিনটি পালন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা কি আবু বকরের থেকে বেশি নবী সাল্লামকে ভালোবাসি?